আমি আর বয়স 30 বছর। আমার এই 30 বছরে আমি কোনোদিন দেখি নাই এই উঁচু জমিতে আমাদের পানি পাচ্ছে।
কেশবপুরে 3 দিনের অতিবর্ষণে 273 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। উপজেলার নিম্ন অঞ্চলসহ বাড়িঘর, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, মন্দির, মাছের ঘের প্লাবিত হয়ে গেছে। তলিয়ে গেছে গ্রাম্য হাটবাজার সহ 1700 হেক্টর জমির আমন ধান। কেশবপুর উপজেলার কৃষি অধিদপ্তর সূত্রে জানা গেছে, দেশে নিম্নচাপের প্রভাবে অতিবর্ষণের কারণে কেশবপুর উপজেলার গত 3 দিনের 273 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অতিবর্ষণে 1692 হেক্টর জমির আমন ধান প্লাবিত হয়ে গেছে। আরও তলিয়ে গেছে 120 হেক্টর জমির সবজি, 10 হেক্টর জমির মরিচ, হলুদ, 10 হেক্টর জমির গ্রীষ্মকালীন তরমুজের 4 হেক্টর জমি পানিতে তলিয়ে গেছে। অতিবর্ষণের ফলে কেশবপুর পৌরসভা সহ প্রত্যেকটি গ্রাম, অর্থাৎ 144টি গ্রামের মধ্যে 82টি গ্রামই ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকের ফসলের মাঠ।
আমরা টিটাবাজিতপুর গ্রামবাসী প্লাস বলা যায় যে আমাদের কেশবপুর উপজেলা এখন যে অতিরিক্ত বৃষ্টির কারণে বন্যায় প্লাবিত, তারই ক্ষতিগ্রস্তের মধ্যে আমিও পড়ছি। আমার একটি পুঁইশাক ক্ষেত ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে পুঁইশাকের জমিতেই বলা যায় যে 1 বিঘের উপরে পানি। আমি আর বয়স 30 বছর। আমার এই 30 বছরে আমি কোনোদিন দেখি নাই এই উঁচু জমিতে আমাদের পানি পাচ্ছে। এইবার সর্বপ্রথম মানে অতিরিক্ত বৃষ্টির কারণে বন্যা হলো এবং তাতে আমাদের ঘর বাড়ি ডুবি নাই, এই জন্য মানুষ বুঝতে পারছে না যে আমরা বন্যায় প্লাবিত। আসলে আমাদের অঞ্চলে যে পরিমাণ কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে তা বলার অকল্পনীয়, মানে এতটা দুরবস্থা যাবে কিছুদিন পরে। এই জন্য আমারও শুধু এ না, আরও আমারটা তো ছোটো একটা ক্ষেত, আমার এখানে 20 শতক জমি, আর বাকি এরকম হাজার হাজার বিঘা জমি, ধানের জমি, তারপরে সে ফসলের জমি সব কিছু তলিয়ে শেষ হয়ে গেছে অতিরিক্ত বৃষ্টির কারণে। 2004 সালে যে বন্যা হয়েছিল সেটাতেও আমি তখন ছোটো ছিলাম, বুঝতাম, তারপরেও আমাদের কোনো দেখিনি এই উঁচু জমিতে পানি উঠতে। তারপরে 2018 সালে যে বন্যায় কেশবপুর প্লাবিত হয়েছিল, সেখানেও কিন্তু এরকম হয়েছিল না। কিন্তু এবার যে অতিরিক্ত বৃষ্টির কারণে যেটা হয়েছে, তাতে আমাদের অঞ্চলে মানুষ ঘরবাড়ি এখন টিকে থাকলো কিছুটা, কিন্তু ফসলের জমি সব শেষ। তার মানে আমরা আছি একদম বন্যায় প্লাবিত। এটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই যে।
আসলে কতটুকু জমিতে আপনি ফসল লাগাইছিলেন এবং কতটুকু নষ্ট হয়েছে আপনার?
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন বা আমি যেখানে দাঁড়িয়ে আছি, এখানে আমি বলা যায় যে টোটাল মিলিয়ে এখানে 5 শতাংশ জমিতে এই খালি মাটি যেটা দেখা যাচ্ছে, এখানে লাল শাকের বীজ বেরিয়েছিল। এখানে অলরেডি 1000 টাকা বলা যায় শুধুমাত্র লাল শাক কয়দিনই ফসল, সেটা করার জন্যই করছিলাম। টোটাল মিলে আমার এখানে 20 শতাংশ জমি, আর অন্য জায়গায় আমার ধান লাগানি আছে, বর্গানি হোক বিভিন্ন কারণে হোক, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, সেই হিসাবে আমার প্রায় 2 বিঘে জমির ধান সে প্লাবিত আছে। এরকম হাজার হাজার কৃষকের এখানে আপনারা দেখতে পারবেন যে আশেপাশে সব ধান নষ্ট হয়ে গেছে ভাই।